জন্য আল্লাহ ঘোষণা দিছেন যুবক যৌবন আমাকে পাওয়ার জন্য নাইলে তোমাকে আমি যৌবন দিতাম না আমরা ভাবি যৌবন মনে হয় অন্য কাজের জন্য দিছেন না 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 লাউড স্পিকার খোলা বিদায় এত কথা ইঙ্গিতে এত কথা বোঝানো যাবে না চোখে আঙ্গুল দিয়েও বোঝানো যেত যৌবন আল্লাহ এই জন্য দেন নাই যে জন্য আমরা ভাবি যুবকরা যেটা ভাবে এই জন্য যৌবন দেন নাই আমাদের সমাজ যেটা বলে এই জন্য যৌবন দেন নাই যে কিছু করলে তো এই বয়সেই করবে প্রবাদ বাক্য আমাদের আছে মা বাবা বেড়ায় কখনো কখনো যে যুবক তো এই বয়সে তো কিছু করবে ঠিক না এই বয়সে যৌবন কিছু করার জন্য দেন নাই আল্লাহকে পাওয়ার জন্য দিচ্ছেন এই জন্যই আল্লাহ বুঝাইতে চাইতেছে যুবক তোমার যৌবন আল্লাহকে পাওয়ার জন্য তুমি আল্লাহকে পাওয়ার জন্য দিছি তো ঘোষণা দিতেছেন তুমি আল্লাহকে যদি আল্লাহ বলতেছেন তোমাকে আমার আরামতের দিন সুপার ডিলাক্সে আমি জায়গা ডিলাক্স না সুপার ডিলাক্স তোমার জন্য গ্যালারি তৈরি হবে যুবকের যৌবন আল্লাহকে পাওয়ার জন্য রূপসী রূপও আল্লাহকে পাওয়ার জন্য বলতে বলতে যদি বলা যায় তাহলে দারিদ্রের দারিদ্রতাও আল্লাহকে পাওয়ার জন্য গরিবের ঘরের দুয়ারে জান্নাত লোটো পটু খায় গড়া ঘরি খেতে থাকে এই জন্য আল্লাহ রসুল বুঝাইছেন গরিব বলছে হ্যাঁ গরিব বলে কোনো চিন্তা নাই আলা রব্বিক

শ্রেণী বলা যায় মানুষ না হাজারো শ্রেণীর হাতে দুনিয়ার আধিপত্য বাড়িয়ালার ভাবি ভিন্ন ঠিক না কি বলেন যদিও খোদলে নিচে এখনো পানি পাওয়া যাবে কামরাঙির চরে রাগ না কিন্তু জন্য কেননা তিরিশ হাত গভীর ছিল এখানে চল্লিশ হাত গভীর ছিল কামরাঙ্গির চোর যখন পড়তাম তো বর্ষার যুগে তো এই পুরোটা চরই আমাদের চোখের সামনে ভাসত আজকের কথা বলতেছি না শেষ দিয়াশির কথা বলতেছি তো পুরাটা তো চোখের সামনে ভাসত বাসমান তো বাড়িয়ালার ভাবি ভিন্ন তো হাজারো শ্রেণীর হাতে এখন দুনিয়ার ঠিক না মার্কেট আলাদা তো কোনো কথাই নেই ঠিক না আমি আপনাদের এখানে একজন লোককে চিনি যে এখানে মার্কেটের মালিক আপনাদের এখানে হবে না হয় কালীগঞ্জ হবে মনে হয় এইখানেই হবে কামরাঙ্গির চরে উনি আমেরিকাতে থাকে এখান থেকে টাকা যায় ওইখানে বসে আরামে থাকেন কিচ্ছু করেন না জিজ্ঞাস করলাম কিছু করেন না কিভাবে চলেন তো যদি চিন্তা করেন না আমার মার্কেটের দোকান আছে তো পঞ্চাশ ষাটটা দোকান আছে যা বাড়া আসে ওটা দিয়ে আমার চলে যায় তো যেটা বুঝাইতেছিলাম হাজারো শ্রেণীর হাতে দুনিয়ার আধিপত্য আমি বিভক্ত দেখাইতেছি না কেমতের দিন আধিপত্য হবে গরিবের হাতে কেমতের মাঠের সর্দার গরিব কেয়ামতের মাঠের মাঠের রংবাজ আধিপত্যের জন্য সব ওর ফিট করতে পারেন এই জন্যই হাদিসা আছে কেয়ামতের দিন ফেরেস্তা আসবে ওর কাছে হিসাব দিতে চলো তো ফেরেস্তাকে ও চোখ দেখায় দিবে ফেরেস্তার চোখে আঙ্গুল ঢুকাই দিবে আর বলবে আইয়ু হিসাব না আমাদের কিসের হিসাব পাগলি এখান থেকে আমাদের কিসের হিসাব তো তর্ক বিতর্ক আল্লাহ দেখবে জানবে আল্লাহ জিজ্ঞেস করবে তর্ক বিতর্ক কিসের গরিব হিসাব দিতে রাজি না আল্লাহ বলবে শান্ত ভাষায় জিজ্ঞাস করো ভদ্র ভাষায় কেন দিবে না তো গরিবের কাছে ওই দিনও লজিক থাকবে যুক্তি থাকবে বলবে মা আল্লাহ মালা দুনিয়াতে মাল দেয় নাই কিসের হিসাব সকালে আনছি বিকালে শেষ বিকালে আনছি সকালে শেষ নুন আনতে পান্তা শেষ পান্তা আনতে নুন শেষ এক তারিখে পাইছি বিশ পঁচিশ তারিখে শেষ মালি নেই আল্লাহ স্বীকার দিবেন গরিবদের পক্ষে আল্লাহ যাবে আর বলবে সাদা কুল এরা সত্য বলছে মাল দেয় নাই দুনিয়ার জুট কোন জোট না জোট তো হবে কেমতের দিন হা অমতাজ উলিয়াউ মা আই ও হেল মজুরিমন এটাই আল্লাহ বুঝিয়ে দিতেছেন কেমন দিন জোট হবে জোট অমতাজ উলিয়াউ মা আই হল মজুরিমন ওইদিন জোট হবে জোট জোট বুঝেন ঐক্য জোট ওই দিন হবে জোট গরিবরা জোট বদ্ধ হবে শ্লোগান দিবে বলবে আল্লাহ যখন বলবে সত্য বসে তখন বলবে আইয়ো হিসাব মিললে মা তা না লাউ কেন তোমরা আমাদেরকে ঘিরা রাখছো আর আমাদেরকে দেরি বা কেন করাইতেছ মাল তো দেয় নাই আল্লাহ আল্লাহ তো বললো সত্য মাল দেয় নাই তো কেন আমাদেরকে বাধা দিয়ে রাখছো তো আল্লাহ ফেরে আল্লাহ বলবে আল্লাহ মাল নাকি কি দেখ নাই ফের তারা বলবে মাল নাকি কি দেখ না আল্লাহ বলবে সত্য বলবে কি করব তো আল্লাহ বলবে কত্তু হুম অস্তুরু হুম লুকাও আর ঢাকো কেননা এদেরকে সামনে যা শোনাবো দুনিয়াতে এদের উপরে যারা দয়া করছে একজন জান্নাতে যেতে দিবে না কেননা কেমত বদলার দিন যে যার সাথে যা করছে তার বদলা তাকে পাইতেই হবে যদি ভালো করে থাকে তো ভালোর বদলা পাবে সেই ভালো যদি এক গেলাস পানি হয় এটারও বদলা সে পাবে এই জন্য হাদিসা আছে এক গেলাস পানির বিনিময়ে জান্নাতে যাবে এক গেলাস পানি যে দোকানদাররা দোকানের সামনে ফ্রি পানি রেখে দেয় হয় গরমের দিন রিক্সার থেকে নামছে পিপাসা লাগছে তো দোকানের সামনে ঝাড় রেখা দিছে পানি ওইখান থেকে এক গেলাস পান করে বাড়ির দিকে হাঁটা শুরু করছে সে রাখছেই প্রতীক খাবে ওই এক গেলাস পানির বিনিময়ে সে জান্নাতে যাবে কেননা চিত্র যদিও পানকারী ধারণ করে নাই বা চিত্র যদিও যে পান করাইছে সেও ধারণ করে নাই চিত্র বুঝেন আরে বোঝেন নাকি চিত্র চিত্র কি ছবি তুলে রাখেন সে যদিও তার দোকানের ক্যামেরা সানাপ নিছে ছবি কালেক্ট করছে কিন্তু এটা বেশি দিন ছিল না হয়তো যতদিন এটার ভিতরে সিস্টেম আছে পনেরো দিন এক সপ্তাহ এক মাস দেড় মাস হয়তো এতদিন পরে নিজে নিজে ডিলেট হয়ে গেছে কিন্তু আল্লাহ এই চিত্রকে ধরে রাখছেন কেমতের দিন যে পান করছে সে যদি জান্নাতে যায় আর যে পান করাইছে সে যদি না যায় তো আল্লাহ ওই যে যাবে না যে পান করাই তার সামনে চিত্র তুলে ধরবে আর তাকে দেখায় দিবে যে যায় বদলা রোদ করবে আর বলবে এক গ্লাস পানি আমার দোকানের সামনের থেকে তুমি কখনো পান করছিলাম বিনিময় দিতে হবে ওই দিন নেই নাই বটে কিন্তু আজকে প্রয়োজন বিদায় আজকে নিতে বাধ্য আমাকে বিনিময় দিবে তারপরে যেতে দিব না এলে যেতে দিব না কথা লম্বা হয়ে যাবে সে ভাববে মনে মনে যে চিনি না জানি না শুনি না আর জান্নাতের কেমতের মাঠে এই চিত্র হবে এটাও কোনো দিন শুনি নাই দুনিয়ায় শুনতাম যে ঠেকবাজ আছে চিন্তাইকারী আছে ডাকাত আছে কিন্তু এরকম দিনে দুপুরে কেমতের মাঠে কেউ ঠেক দিবে এটা তো জানতাম না আল্লাহ জিজ্ঞাসা করবে কি ঘটছে আল্লাহকে পুরা শুনাবে আল্লাহ বলবে তুমি চিনো না বলে না আল্লাহ চিনিও না জানিও না মনেও নাই কোথাও মনের কোনায় নাই মেমোরি পুরো তালাশ করা দেখছি কোথাও এই জিনিস পাই নাই তো আল্লাহ আজকে যেটা সেভ করে রাখছে ওই চিত্র আল্লাহ তুলে ধরবে এই যে দেখো তখন তার মনে আসতে বাধ্য হবে তা আল্লাহ বলবেন যে এইবার প্রতিদান দাও তো সে বলবে আল্লাহ আমি তো আপনার করুণায় যাইতেছি আমি তো আপনার দয়ায় যাইতেছি আপনার অনুগ্রহে জান্নাতে যাইতেছি আমি একে তো দিব কোর থেকে তখন আল্লাহ রহমতে চোষ আসবে তা আল্লাহ বলবে ইয়াদি দুইজন দুইজনের হাত আর জান্নাতে সময় অল্প আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না লম্বা সময় হতো তাহলে বোঝানো যেত এজন্য সময় স্বল্পতার কারণে কেমতের দিন গরিবদেরকে আল্লাহ বলবে যে ডাকো আর লুকাও এজন্যই পরকক্ষে যা শোনাবে যারা দুনিয়াতে গরীবের উপরে দয়া করছে তারা সব পিছন থেকে ঐসা পাঞ্জাবি টাইনা ধরবে কেননা কিয়ামতের মাঠ বদলার দিন যে যার সাথে যা করছে ওটার বদলা দিতেই হবে হ তো মাফ হবে কিন্তু হুকুকুল এবাদ এত মাফ হবে না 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 মাফ হবে না আমরা তো হুকুকুল্লাহই মানি না হুকুকুল এবাদ করতেকে মানব উকুকুল আবাদ বলতে তো আমরা চিনিও না জানিও না খায়ার এটা আলাদা আলোচ্য বিষয় ওই আমি চাইতে চাই না যেটা বুঝাইতে চাই ওই যেতে চাই বিদায় ডাকবে লুকাবে তারপরে আল্লাহ বলবে কানে কানে বলে দাও ইন্তালিক ইলাল জান্নাতে বিদায় হিসাব আলা কিতাব জান্নাতে চলে যাও তোমরা না হিসাব না কিতাব দারিদ্র তো আল্লাহকে পাওয়ার জন্যই দিছেন